বাঙালির বাঙালিয়ানা খাবারগুলোর জনপ্রিয়তায় তাল অনেকটা জায়গা জুড়ে আছে। সুস্বাদু এই ফলটি কচি অবস্থায় শাঁস হিসেবে খাওয়া যায়। পাকা তাল থেকে রস বের করার পর দীর্ঘদিনের বিরতিতে বীজ মাটিতে রেখে দিয়ে তা থেকে পাওয়া শাঁসও বাঙালিদের কাছে বেশ জনপ্রিয় খাবার। অন্যান্য ফলের মতো পাকা তালও বেশ উপকারী। মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও এর যথেষ্ট অবদান রয়েছে। পাকা তালে রয়েছে vitamin A, B, C, zinc, potassium, iron O calcium. এছাড়া রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরির মতো প্রয়োজনীয় উপাদান। পুষ্টিবিদদের মতে একশো গ্রাম পাকা তালে রয়েছে খাদ্য শক্তি সাতাশি কিলো ক্যালোরি, জলীয় অংশ সাতাত্তর দশমিক পাঁচ গ্রাম, আমিষ আট গ্রাম, চর্বি এক গ্রাম, শর্করা দশ দশমিক নয় গ্রাম, খাদ্য আঁশ এক গ্রাম, ক্যালসিয়াম সাতাইশ মিলিগ্রাম, ফসফরাস তিরিশ মিলিগ্রাম, আয়রন এক মিলিগ্রাম, থায়ামিন শূন্য দশমিক চার মিলিগ্রাম। পাকা তাল খেলে যেসব রোগ হবে না। বিশেষজ্ঞরা বলেন, পাকা তালের রসে ভিটামিন বি কমপ্লেক্স শরীরে ভিটামিন বির ঘাটতি পূরণ করে। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। যাদের কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের রোগ কিংবা কৃমির সমস্যা আছে, তারা এই মৌসুমে তাল খাওয়ার অভ্যাস করুন। যারা প্রায়ই বুক ধড়ফড় করার সমস্যায় ভোগেন, তারা দুধের সঙ্গে চার চা চামচ তালের রস মিশিয়ে সকালে ও বিকেলে খাওয়ার অভ্যাস করতে পারেন। সপ্তাহে এভাবে তিন দিন খেতে হবে। বমি বমি ভাব দূর করতে পাকা তাল খেতে পারেন। যদি পুরনো কোনো কাশি কোনোভাবেই আপনার পিছু না ছাড়ে, তবে পাকা তাল খেয়ে উপকার পাবেন। তাল খাওয়ার সবচেয়ে ভালো সুফল হলো এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানটি ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। পাশাপাশি ভুলে যাওয়ার প্রবণতা থেকে আপনাকে মুক্তি দিতে স্মৃতিশক্তিকে বেশ প্রখর করে তুলতে পারে পাকা তাল। কচি তালের শাঁসে রয়েছে প্রায় তিরানব্বই শতাংশ জলীয় অংশ। এছাড়া এতে রয়েছে জেলাটিন ও খাওয়ার পর পেট ভরে যাওয়ার মতো অনুভূতি এবং ক্ষুধা ভাব কমিয়ে ক্ষুধাকে নিয়ন্ত্রণে রাখে।